হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। নতুন আর একটা ভিডিওতে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে নিয়ে চলে এসেছি আবারও অঙ্কুরহাটির ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকে দেখাবো তোমাদের কিছু শাড়ির কালেকশান, কিছু নাইটির কালেকশান, কিছু ব্লাউজের কালেকশান আর কিছু বাচ্চাদের কালেকশান। চলো পুরো ভিডিওটা শুরু করা যাক, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলো তোমাদের প্রথমেই দেখাই নাইটির কালেকশান, যেটা নিত্য প্রয়োজনীয় মানুষের দরকার। আর এখানে নাইটিগুলো দাম শুরু হচ্ছে একশো তিরিশ টাকা থেকে। চার পিসের বান্ডিল হয়, তোমরা দুটো করেও নিতে পারো, তোমাদের সেট কেটেও দেবে এখানে, তোমরা আসলে অবশ্যই নিতে পারো এই অঙ্কুরহাটিতে। আর তোমরা বিভিন্ন রকমের কোয়ালিটির নাইটি পেয়ে যাবে। আর লো প্রাইস হলো একশো তিরিশ টাকা, আর এই বান্ডিলটা হলো একশো ষাট টাকা করে। আর তোমরা যেই রঙটা চাইবে সেইটাই তোমাদের দেবে, এক পিসও তোমাদের দেবে। আর এই দামটা হচ্ছে একশো ষাট টাকা। এটা হলো জয়শ্রীর নাইটি, আর ষাট ইঞ্চির নাইটি, ভীষণ বড়। আর চলো তোমাদের দেখাই এই নাইটিটা কতটা বড়, তোমাদের দেখাচ্ছি। দেখো আমি গায়ে ফেলে দেখো অনেকটাই বড় ষাট ইঞ্চির নাইটিটা। আর তোমরা এখান থেকে ছাপান্ন ইঞ্চিরও নাইটি পেয়ে যাবে, আটান্ন ইঞ্চিরও নাইটি পেয়ে যাবে। আর বিভিন্ন রকমের নাইটি বিভিন্ন রকমের ডিজাইনের তোমরা এখান থেকে পেয়ে যাবে। আর খুবই সুন্দর সুন্দর কালেকশান। চলো এবার তোমাদের দেখাই শাড়ির কালেকশান, আর ইউনিক ইউনিক শাড়ির কালেকশান। এখানে দেখো মালবেরি শাড়িটার দাম এখন মাত্র পাঁচশো টাকা। আর খুবই সুন্দর দু কালারের, দেখো পিঙ্ক কালারে আর ব্লুতে খুবই সুন্দর। আর এখান থেকে তোমরা বিভিন্ন রকমের সিল্কের শাড়ি পেয়ে যাবে, আর যেরকম চাও সেরকম খুবই সুন্দর সুন্দর শাড়ি। আর দাম শুরু হচ্ছে মাত্র পাঁচশো টাকা থেকে।
যে যে বন্ধুরা এখন আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, সবার আগে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। আর তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব আমার মনে জাগায় অনেক ভালো ভালো ভিডিও আনার। আর চলো তোমাদের দেখাই এবার হ্যান্ডলুম শাড়ির কালেকশান। আর বিভিন্ন রকম তোমরা এখান থেকে হ্যান্ডলুম শাড়ি পেয়ে যাবে, দাম শুরু হচ্ছে মাত্র তিনশো টাকা থেকে। এখানে এই সুতির হ্যান্ডলুমগুলোর দাম শুরু হচ্ছে মাত্র দুশো সত্তর টাকা থেকে। তোমরা বিভিন্ন রকমের ডিজাইন পেয়ে যাবে, বিভিন্ন রকমের কালারও পেয়ে যাবে আর খুবই সুন্দর সুন্দর। আর এই কালার হয় দশ বারোটা কালার তোমরা অপশান পেয়ে যাবে, এখান থেকে নিতে পারো। আর এক পিস নিলে তোমাদের দাম পড়ে যাবে তিনশো টাকা, আর তোমরা যদি তিনটে বা ছটা নাও তো দাম হবে দুশো সত্তর টাকা করে। তোমরা এই অঙ্কুরহাটিতে আসলে তিনতলায় তোমরা শাড়ির পুরো খাজানা পেয়ে যাবে, বিভিন্ন রকমের তোমরা এখান থেকে শাড়ি পেয়ে যাবে। তোমরা এখানে এক ছাতের তলায় তোমরা বেনারসিও পেয়ে যাবে। আর বেনারসির দাম শুরু হচ্ছে মাত্র সাড়ে ছশো টাকা থেকে। তোমরা কাতান বেনারসি, এমনি বেনারসি, বিভিন্ন রকমের তোমরা এখান থেকে বেনারসিও পেয়ে যাবে। আর বিভিন্ন রকম হ্যান্ডলুম শাড়ি, তাঁতের শাড়ি, ছাপা শাড়ি, তার সাথে তোমরা ম্যাচিং করে ব্লাউজও পেয়ে যাবে এখানে একই ছাতের তলায়।
এবার তোমাদের দেখাই ব্লাউজের কালেকশান। তোমাদের বলেছি না আজকে দেখাবো বিভিন্ন রকমের কালেকশান। চলো, যেহেতু সামনে জামাই ষষ্ঠী, বিভিন্ন রকম জিনিস লাগবে, আর তোমরা এখান থেকে ম্যাচিং ম্যাচিং করে শাড়ি কিনে এখান থেকে ব্লাউজটাও কিনে নিতে পারো। আর বিভিন্ন রকমের ডিজাইনের তোমরা এখান থেকে ব্লাউজ পেয়ে যাবে। তোমরা বেনারসি কাপড়ের বলো, সুতির, হাকোবা, বিভিন্ন রকমের তোমরা প্রিন্টের ব্লাউজ, ছাপা ব্লাউজ পেয়ে যাবে এখান থেকে একই ছাদের তলায়। যেইটা তোমরা দোকানে ব্লাউজ কেনো অনেকটা দাম দিয়ে, কিন্তু এখানে তোমরা দাম শুরু হচ্ছে মাত্র ব্লাউজ মাত্র ষাট টাকা করে। আর এখানে দেখো তোমাদের দেখাচ্ছি ইঞ্চি পাড়ের যে ব্লাউজগুলো, ওগুলোর দাম শুরু হচ্ছে মাত্র নব্বই টাকা। আর তোমরা এখান থেকে বেনারসি কাপড়ের ব্লাউজগুলো পেয়ে যাবে মাত্র দেড়শো টাকায়। আর বিভিন্ন রকমের তোমরা সাইজ পেয়ে যাবে, বত্রিশ থেকে আটত্রিশ, চল্লিশ, ছত্রিশ, বিভিন্ন রকমের তোমরা এখান থেকে সাইজও পেয়ে যাবে। তোমরা এক পিস চাইলে তোমাদের এক পিসও দেবে, এক পিস নিলে একটু দামটা বেশি হবে। তোমরা যদি এখান থেকে বান্ডিল নাও তো অনেকটাই কম হবে। তোমরা এখান থেকে বাটি প্রিন্টেরও ব্লাউজ পেয়ে যাবে। আর বাটি প্রিন্টের ব্লাউজগুলোর দাম মাত্র একশো কুড়ি টাকা। আর তোমরা যদি এক পিস নাও, তোমাদের এক পিসের আমি দাম বলেছি একশো কুড়ি টাকা। আর তোমরা যদি ছ পিস নাও তো দামটা একটু হলেও কম হবে। আর এখানে তোমরা বিভিন্ন রকমের বোট গলার ব্লাউজ পেয়ে যাবে, দাম শুরু হচ্ছে মাত্র একশো কুড়ি টাকা থেকে। বিভিন্ন রকমের ডিজাইনের ওপরে দামটা হয়। এখানে তোমরা বিভিন্ন রকমের জামাও পেয়ে যাবে। আর দাম শুরু হচ্ছে জামার মাত্র দেড়শো টাকা থেকে। তোমাদের এক পিসের দাম বললাম, আর তোমরা যদি চার পিস বা ছ পিস করে নাও দামটা অনেকটা কম হবে। আর চলো তোমাদের কিছু বাচ্চাদেরও জামার কালেকশান দেখাই। দেখো এখানে জামাগুলো বাচ্চাদের দাম শুরু হচ্ছে মাত্র একশো টাকা থেকে। তোমরা বিভিন্ন রকমের সাইজ পেয়ে যাবে আর বিভিন্ন রকমের ডিজাইনেরও জামা পেয়ে যাবে। চলো তোমাদের একটু দেখাই। দেখো এখানে বিভিন্ন রকমের তোমরা শার্টও পেয়ে যাবে। আর শার্টগুলোর দাম শুরু হচ্ছে মাত্র দুশো টাকা থেকে। আর এই বাচ্চাদের জামাগুলোর দাম মাত্র একশো টাকা, একশো কুড়ি টাকা।
আর এই পিঙ্ক কালারের শার্টটার দাম বলছে মাত্র একশো কুড়ি টাকা। তোমরা যদি এই অঙ্কুরহাটি হাটে আসতে চাও, আর এই হাটটা কবে বসে তোমাদের একটু বলে দিই। এই হাটটা বসে প্রত্যেক শুক্রবার। এখন যেহেতু গরমকাল তাই জন্য ভোর পাঁচটা থেকে হাটটা শুরু হয়ে যায়, অন্য সময় হলে আটটা থেকে বসে। তোমরা এই অঙ্কুরহাটিতে আসলে কিভাবে আসবে তোমাদের একটু বলে দিই। হাওড়া থেকে তোমরা বিভিন্ন রকমের বাস পেয়ে যাবে এই অঙ্কুরহাটি আসার জন্যে। আর তোমরা সাঁতরাগাছি থেকেও বিভিন্ন রকমের বাস পেয়ে যাবে। এই অঙ্কুরহাটিতে বললে অঙ্কুরহাটিতে নামিয়ে দেবে। ভাড়া পড়বে মাথা পিছু মাত্র পনেরো টাকা। চলো আজকের মতন ভিডিওটা এইটুকুই। আর তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। Tata, bye bye.